তুমি আমাকে আদর করতেছো না, ওয়াই বাবা?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই যেন বোঝাই দেয় আমরা কোন যুগের বাসিন্দা। তারকা থেকে সাধারণ মানুষ সকলে এখন পুরনো ছবি নিয়ে মাতামাতি করছেন। নেটিজেনরা তারকাদের পুরনো ছবি খুঁজে বের করে একের পর এক ট্রোল করছেন। এই তো জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেফারের পুরনো ছবি নিয়ে কত হাসাহাসি। অনেকে তো সরাসরি মন্তব্য করছেন জেফারের পুরনো ছবি সামনে আনবেন না। সত্যি ভয় পেতে হয়। অথচ মনোগ্রামী ওয়েব সিরিজে জেফারের উপর মুগ্ধ হয় হাজারো ভক্ত। বর্তমানে বলিউডের hot item girl Nora Fatehi, তার গ্ল্যামারে মুগ্ধ গোটা দুনিয়া। কিন্তু তার পুরনো ছবি দেখলে কেউ বিশ্বাসই করতে চায় না তিনি আজ এই পর্যায়ে কিভাবে পৌঁছালেন। আবার ঢাকা জনপ্রিয় অভিনেত্রী পরিমণির পুরনো ছবি দেখলে চোখ ছানাপড়া হওয়া ছাড়া উপায় নেই। কখনো মাটির মধ্যে বসে, কখনো গরুকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে ছবি তুলছেন। আজকের পরিমণি আর সেই পুরনো পরিমণি একই ব্যক্তি, এটা বিশ্বাস করা কঠিন। এমনকি সামিরা খান মাহিকেও ছাড়েননি নেটিজেনরা। তার পুরনো ছবিও এখন সবার সামনেই এসেছে, আর তাকে দেখে চিনতে কষ্ট হচ্ছে অনেকের। তো ভিউয়ার্স, কোন তারকার পুরনো ছবি দেখে আপনি সবচেয়ে অবাক হয়েছেন? কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।